আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন একটা মিষ্টির কারখানাতে। এই কারখানাটা অবস্থিত রাজশাহী বিভাগের নওগাঁ জেলায়। ওনার ফ্যাক্টরির নাম হলো হক মিষ্টান্ন ভাণ্ডার। ওনার ফ্যাক্টরিও রয়েছে, ইভেন দোকানও রয়েছে। তো আমাদের কাছ থেকে উনি বড় বড় দুটি চুলা অর্ডার করেছে। উনি আমাদেরকে জানিয়েছে যে ভাই, আমার প্রতিনিয়ত প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার টাকা গ্যাস খরচ হয়, এতে আমি প্রতিনিয়ত খুবই হতাশ। তো আমরা ওনার কথা অনুযায়ী দুটি চুলা দিয়ে থাকি। আর আমরা চুলাগুলি চেক আউট করার পর উনি আমাদের কাছ থেকে আরও বড় বড় দুটি চুলা অর্ডার করেছে যে ভাই, আপনাদের চুলা তো অনেক তাপ আর অনেক সময় ধরে চলতেছে। তো যেসব ভাইয়েরা বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা বলেন, যাদের চুলা প্রয়োজন, অতিরিক্ত গ্যাস থেকে বাঁচতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।